কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো কেমন লাগলো এই দৃশ্য, ম্যাজিক পার্কের সৌন্দর্য। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবো। চারপাশের প্রাকৃতিক সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর দৃশ্য পরিবেশ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, চারপাশের সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। আশা করি তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের দৃশ্য পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য পরিবেশ, ভিতরে পার্কের ভিতরের পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, চারপাশের সুন্দর দৃশ্য পরিবেশ কীভাবে সাজিয়ে রেখেছে সৌন্দর্য। সবাই আসতেছে, সৌন্দর্য উপভোগ করতেছে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর ডিজাইন, সুন্দর পরিবেশ, চারপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। কুমিল্লা ম্যাজিক পার্ক বিশাল বড় একটি পার্ক, বিশাল বড় এরিয়া। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা সৌন্দর্য কেমন ছিল, কেমন পরিবেশ ছিল। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সাথে থাকবা, সবগুলো পর্ব কন্টিনিউ করবা, তাহলে সৌন্দর্য উপভোগ করতে পারবা। কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা কেমন লাগলো। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছ অসংখ্য ধন্যবাদ।
দূর দূরান্ত থেকে, বিভিন্ন থানায় জেলায় থেকে সবাই আসতেছে। এই সুন্দর একটি পার্ক আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। পার্কের ভিতরে সৌন্দর্য উপভোগ করার জন্য, সৌন্দর্য দেখার জন্য তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো, সবাইকে দেখার সুযোগ করে দিতে পারো। কেমন লাগলো কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, পরিবেশ, সৌন্দর্য? সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা মিউজিক পার্ক, ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ, বিশাল বড় বড় ডাইনোসর চারপাশে সাজিয়ে রেখেছে, সবাই দেখতেছে, ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, সৌন্দর্য উপভোগ করতেছে। আমাদের কুমিল্লা মিউজিক পার্ক সুন্দর একটি পার্ক, চারপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো, সবাইকে দেখার সুযোগ করে দিতে পারো। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, সাথে থাকবা। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো একসাথে ঘুরে ঘুরে দেখি, সৌন্দর্য উপভোগ করি, সবগুলা পর্ব কন্টিনিউ করি। আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছ পার্কের ভিতরে চারপাশে। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের সৌন্দর্য, ম্যাজিক পার্কের দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।